আমি যে বয়সে পড়ালেখা করবো সেই বয়সে কাজ কাম করতেছি। আমার যদি কোনো ভালো মনের মানুষ আমার বিয়ে করে, তাহলে স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে তার জন্য আমি কাম কাজ করে তাকে খাওয়াবো।
আচ্ছা, তো বলা তো যায় না, যদি ভবিষ্যতে আসা না আল্লাহ না করুক স্বামী যদি কোনো কারণে বড় একটা অ্যাক্সিডেন্ট হয় বা কোনো সমস্যা হয়, তাহলে আপনি সংসারটা চালিয়ে নিয়ে যেতে পারবেন, এই তো?
অবশ্যই আমি তো হাতে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম অন্তর। আপু কারো অন্তরে জায়গা নিতে পারছেন নাকি নেন নাই? কোনটা এখনো নেন নাই?
না,
কি করেন আপনি?
কাজ করি ভাই,
কাজ করেন। কি কাজ করেন?
সেলাই মেশিনের কাম করি।
আচ্ছা, শখে করেন না টাকার জন্য করেন?
শখে কি কোনোদিন কাম করি? টাকার জন্যই করি।
না, এই বয়সে তো মানুষ শখেই কাজ কাম করে, এই বয়সে তো ইনকাম করা বয়স না।
ইনকাম করার বয়স তো নাই, ছোটকালে বাবারে হারাইছি, মা আছে অসুস্থ, ছোট একটা ভাই আছে, তার পড়ালেখার দায়িত্ব, মার খরচ, ওষুধের, এই জন্য অনেকটা কষ্ট করে সেলাই মেশিনের কাম করি।
তো কেমন লাগে যে যে বয়সে পড়াশোনার বয়স এখানে টাকা রোজগার করার জন্য কাজ করতেছেন, খারাপ লাগে?
খারাপ তো লাগেই ভাই, খারাপ লাগলেও করতে হবে।
আচ্ছা, তো ভাই নাই আর বড় ভাই ঠাই নাই?
বড় ভাই থাকলে কি আর কাম করতে দিত? এখন নাই বলেই তো করি।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন ইউটিউবে, টাকার জন্য না বিয়ে শাদীর জন্য?
টাকার জন্য বলতে আমার টাকার প্রতি কোনোই নাই, যে আমার কষ্ট দুঃখ দেখে আমার পাশে দাঁড়াবে সেরকম মনের মতো মানুষ পেলে তার পাশে আমিও দাঁড়াবো।
আচ্ছা, তো আপনাদের বাবা নাই না? তো আপনাদের কোনো শক্ত একটা গার্ডিয়ান নাই যে আপনাকে বিয়ে শাদী দিবে বা দেখে রাখবে, ঠিক না?
আমার মা আছে,
মা আছে, মা তো বুড়া হয়ে গেছে গা বা অসুখ বিসুখ ধরে গেছে গা নাকি?
মা বুড়ো হলে কি হবে, আমার গার্জিয়ান তো সে।
আচ্ছা, গার্ডিয়ান হয়তো শক্ত কোনো গার্ডিয়ান নাই।
হুম,
আচ্ছা, তো এখন মনে করেন আমাদের একটা ইয়াং মেয়ে একটা শক্ত গার্ডিয়ান দরকার, যদি কোনো একটা ভালো স্বামী পেয়ে যান তাহলে কি বিয়ে শাদী করবেন?
অবশ্যই, যে আমার কষ্ট দুঃখ দেখে আমার পাশে দাঁড়াবে সেরকম যদি মনের মতো হয় তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
কেমন মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমি অনেকটাই অসহায়, যে আমার দেখাশোনা করবে, আমার পাশে দাঁড়াবে সেরকম যদি হয় তাহলে তার কাছে আমি বিয়ে বসবো।
তো আপনি যে বয়সে মনে করেন সংসারে হালটা ধরছেন, এখন যদি মনে করেন স্বামী কোনো কারণে অসুস্থ হয়ে যায় বিয়ার পর, বলা তো যায় না কার ভাগ্যে কি আছে না, মনে করেন হঠাৎ করে দেখা গেলো অসুস্থ হয়ে পড়লো, কাজ কাম করতে পারলো না, তো আপনি কি নিজে কাজ কাম করে ইনকাম করে সংসার চালাতে পারবেন?
অবশ্যই পারবো, কারণ স্বামী যতদিন আমার পাশে দাঁড়াইছে তার পাশে কি আমি দাঁড়াইবো না? অবশ্যই দাঁড়াবো।
আর যেহেতু আপনি হাতে কাজ জানেন তাতে সমস্যা নাই, ঠিক না? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
আমার ফোন নাম্বার আছে। হ্যাঁ।
তো দর্শক, আপনার অন্তরাপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one three double zero eight one four two seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double zero eight one four two seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।